হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে শতাব্দী ব্লগে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগত। আর দেখো, আজকে আমার মায়ের বার্থডে, তাই হচ্ছে আমি আজকে ভিডিওটা স্টার্ট করছি। দেখো মাম্মা আসছে। Happy birthday mamma.
Thank you. কি করছে? হাই। তো বন্ধুরা, ব্লগটা তো আমার মেয়ে স্টার্ট করে দিয়েছে। তো চলো আজকে সারাটা দিন কিভাবে কাটালাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক
লাইক আর সাবস্ক্রাইব করবে।
আর চলে এলাম রান্নাঘরে। তো দেখছি দিদি ব্রেকফাস্টে বানাচ্ছে সবজি পরোটা, কিন্তু আমার জন্য আজকে রাজাদা বাজার থেকে পেটাই পরোটা তরকারি নিয়ে এসেছে, তো আমি সেটাই ব্রেকফাস্টে খাবো। সবজি পরোটা বাড়ির সবার জন্য বানাচ্ছে। তো দিদি আমাকে সুন্দর করে সাজিয়ে খেতে দিল, তো আমি খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে এবার রান্নাবান্নার পালা। মোটামুটি রান্নার সব কিছু রেডি, আমি সব সবজিগুলো কেটে রেখেছি আর দিদি এখানে সব রান্নাগুলো করছে। তো একাই সব রান্না করছে। আজকে যেহেতু আমার বার্থডে তাই আমি কিছু করছি না। আর আজকে সকাল থেকেই মোটামুটি বারবার বৃষ্টি হচ্ছে, খুব একবার করে বৃষ্টি রোদ। রাজাদা এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গাড়ি ধরছিল, তো এখন মোটামুটি একটু রোদও বেরিয়েছে। তো উপরে এসে দেখছি আমার মেয়ে এখানে বসে ড্রয়িং করছে আইসক্রিম স্টিকের উপর, আর ওর বাবা ড্রয়িংয়ের মোটামুটি ভিডিও করছে। আর আজকেও সকালে নিজে বাজারে গিয়ে আমার জন্য গিফট কিনে এনেছে। বারবার বলছে মাম্মামকে সারপ্রাইজ দেবো, তো নিজেই নিয়ে এসছে একটা চকলেট, একটা সুন্দর পিঙ্ক কালারের লিপস্টিক যেটা আমার ভীষণ পছন্দ, আর একটা বক্স বানিয়েছে, তার মধ্যে নিয়ে এসছে একটা ছোট্ট দুল। তো নিজেই পছন্দ করে নিজের টাকা দিয়ে কিনে নিয়ে এসছে, আর আমার খুবই পছন্দ হয়েছে গিফটটা। এবার লাঞ্চ টাইম। তো লাঞ্চে আজকে আমারই সব পছন্দের রান্নাগুলোই হয়েছে, তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাকে দিয়েছে, তো আমি এবার খাবো, খেতে বসছি। তো দেখতেই পাচ্ছ আজকে অনেক কিছুই মেনু হয়েছে। তো যেহেতু আজকে পুজো ছিল তাই সব মাছ হয়েছে, চিকেন বা মাটন হয়নি। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি একটু বেড়াতে। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের গিয়ে দেখাই। তো আমরা সবাই এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর চলো বন্ধুরা দেখা হচ্ছে।
তো আমরা চলে এসেছি, তো আমরা এসেছি মেদিনীপুরে। এটা হলো মেদিনীপুরে গান্ধীঘাট, কাঁসাই নদীর তীরে। খুব সুন্দর জায়গাটা, আগে আসা হয়নি, আমার খুবই আসার ইচ্ছে ছিল, তো আজকে এলাম, খুবই ভালো লাগছে সন্ধ্যের টাইমটা। এখানে দেখো I love মেদিনীপুরও লেখা আছে। তো খুব সুন্দর জায়গাটা, নদীর পাড়ে বেশ বসারও জায়গা আছে। তো আমরা অনেকক্ষণ ওখানে বসলাম, দাঁড়িয়ে খুব সুন্দর সুন্দর কত ছবিও তুললাম। আর এখানে অনেক দোকানও আছে, একটা মন্দিরও আছে। তো বাচ্চারা মোটামুটি চলে এসছে এখানে আইসক্রিম গোলা খেতে, আর আমরা একটু খেলাম এখানে ভেজ মোমো খেলাম। তো খাওয়ার পরে আমরা আবার নদীর পাড়ে গেলাম। তো সন্ধ্যের সময় এখন এখানে ফোয়ারা হচ্ছে বিভিন্ন কালারের, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, আমার তো খুব খুব ভালো লেগেছে। ওখানে একটুক্ষণ বসে তারপর আমরা চলে এলাম। তো আমরা আজকে রাত্রে ডিনার করেই বাড়ি ফিরবো। তো আমরা এখানে একটা দোকানে এলাম খাওয়ার জন্য। তো এখানে আমরা অর্ডার দিয়ে ওয়েট করছি। তো এবার আমাদের খাবার চলে এসছে। তো আজকে আমরা পনিরের আইটেমই সব নিয়েছি, দেখতেই পাচ্ছ বাটার নান, রুমালি রুটি, তন্দুরি আর পনির বাটার মশলা, পনির ভর্তা, চিলি পনির, মোটামুটি সব আজকে পনিরের আইটেম। প্রত্যেকটা আইটেম ছিল খুব সুন্দর। আর পকোড়াও নিয়েছিলাম। তো মোটামুটি খাওয়া দাওয়া ভালোই হলো, খুব সুন্দর টেস্টি খাবারগুলো। তো এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।